তো জামাত ইসলাম যে প্রোগ্রামগুলো দিচ্ছে সেটি দিচ্ছে মসজিদের ভিতরেই বেশিরভাগ শুক্রবারে সেই তারা সম্মেলন দেয়। তাদের সম্মেলন কিন্তু প্রায় সময় শুক্রবারে হয়ে থাকে, এমনকি অনেক মানুষ হয়ে থাকে। তারা শুক্রবারে মসজিদে বক্তব্য দেওয়ার সময় এরকম দৃশ্য দেখা গিয়েছে। এমনকি প্রত্যেকবারে যখন নামাজের সময় হয় তাহলে মুসল্লিরা সেখানে যায়, সেখানে তারা বক্তব্য দিয়ে বসে জামাতকে ভোট দেওয়ার জন্য। দর্শক, এরকমই ঘটনা দেখে বিএনপির এক নেতা প্রতিবাদ করেছে, তারপর সেই বিএনপির নেতাকে আবারও লাঞ্ছিত করেছে সেখানকার মুসল্লিরা, এমনকি জামাত ইসলামের নেতা কর্মীরা। দর্শক, আসল ঘটনা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান সময়ের যে প্রেক্ষাপট, সেখানে জামাত কিন্তু রীতিমতো একটি শক্তি নিয়ে এগোচ্ছে। দর্শক, মসজিদের ভিতরে কি বক্তব্য দেওয়া জামাতের ঠিক হয়েছে কিনা এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।